পয়গাম্বর আদমের দুই সন্তান কোরবানি করে পাহাড়ের উপর আল্লাহর কাছে দোয়া করা শুরু করছেন।
দোয়া করা শুরু করছে।
কি কান্না! কাবিল আল্লাহর কাছে কান্না করা শুরু করলেন, আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন। হাবিল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন। কিন্তু কার কোরবানি কবুল করবেন? যে ফয়সালা আমার আল্লাহ দিয়েছেন, কোরবানি হোক চাই না হোক, এই ফয়সালা মেনে নেউক আর না নেউক, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই অবধারিত। আর এই ফয়সালা কেউ মেনে নেউক আর না নেউক, মানবে না মানবে, একমাত্র আমার আল্লাহর ফয়সালাই ঠিক থাকবে। আমার আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে আদম নবীর কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম পয়গাম্বর আদমের কাছে আসলেন, পয়গাম্বর আদম আপনার কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। বলে কি কারণে আল্লাহ পাঠিয়ে দিয়েছে? বলে আল্লাহ বলেছে আপনার প্রথম বছরের ছেলের কাছে পরের বছরের মেয়েটা বিবাহ দেওয়ার জন্য, আর প্রথম বছরের মেয়েটা পরের বছরের ছেলের সঙ্গে বিবাহ দেওয়া হুকুম কার? হুকুম কার? কন্যা হুকুম কার? আল্লাহ। আল্লাহর হুকুমের বিপরীত করা যায়?
আল্লাহর হুকুমের করা যায়।
তো প্রথম বছরের মেয়ে যে আকলিমা, আকলিমা একটু সুন্দর বেশি, খুব সুশ্রী, সুন্দরের তো সবাই পাগল, পাগল না?
আকলিমা একটু সুন্দর বেশি, খুব সুশ্রী, সবাই পাগল, পাগল না,
সবাই সুন্দরের পাগল।
সবাই সুন্দরের পাগল।
আর পরের বছরের যে মেয়েটা,
পরের বছরের যে মেয়েটা,
এ মেয়েটা একটু সামলা ধরেন,
মেয়েটা একটু সামলা ধরেন, সামলা ধরেন,
একটু কালো বর্ণের।
কালো বর্ণের, কালো বর্ণের।
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশে পরের বছরের মেয়েটাকে কাবিলের সঙ্গে বিবাহ পড়িয়ে দিলেন, আর প্রথম বছরের মেয়েটা আকলিমাকে হাবিলের সঙ্গে বিবাহ পড়িয়ে দিলেন।
আল্লাহ তাআলার আদেশে মেয়েটাকে কাবিলের সঙ্গে বিবাহ করে দিলেন, আর আকলিমাকে হাবিলের সঙ্গে বিবাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিবাহ যখন হয়ে গেল,
বিবাহ যখন হয়ে গেল,
দুই ভাইয়ের ভিতরে বিশাল দ্বন্দ্ব লেগে গেছে।
ভাইয়ের ভিতরে বিশাল দ্বন্দ্ব লেগে গেছে।
দুই ভাইয়ের ভিতরে বিশাল
দুই ভাইয়ের ভিতরে বিশাল
বিশাল দ্বন্দ্ব লাগছে।
বিশাল দ্বন্দ্ব লাগছে।
قال النبي صلى الله عليه وسلم إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হিংসা হইতে দূরে থাকো। কি হইতে দূরে থাকো?
হিংসা হইতে দূরে থাকো। কি হইতে দূরে থাকো?
তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা এত বড় একটা খারাপ জিনিস যেটা তোমার আমলকে জ্বালায়া পড়ায়া শেষ করে দেয়, আমলকে একেবারে ধ্বংস করে দেয়।
হিংসা হইতে দূরে থাকো, একটা খারাপ তোমার আমলকে একেবারে ধ্বংস করে দেয়।
নবীজি বলেন, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেন দুই ভাইয়ের ভিতরে এখন হিংসা, এখন শত্রুতার একটা বেড়াজালে তারা দুই ভাই আবদ্ধ হয়ে গেছে।
তোমরা হিংসা থেকে দূরে থাকো। শত্রুতার একটা তারা দুই ভাই আবদ্ধ হয়ে গেছে।
আবদ্ধ যখন হয়ে গেছে, ভাই চাইতেছে, কাবিল কইতেছে আমার বোন যেটা আমার সাথে জন্ম হয়েছে এই বোনকে আমি বিবাহ করব, তোমার সাথে যেটা জন্ম হয়েছে তুমি সেটাকে বিবাহ করবে।
আবদ্ধ যখন হয়ে গেছে, ভাই চাইতেছে, হয়েছে বোনকে আমি বিবাহ করব, তোমার সাথে যেটা জন্ম হয়েছে তুমি সেটাকে বিবাহ করবে।
কিন্তু এটা হলো তাদের মন গড়া, কিন্তু আল্লাহর হুকুম হয়েছে প্রথম বছরের মেয়ে পরের বছরের ছেলের কাছে, পরের বছরের ছেলের কাছে প্রথম বছরের মেয়েটা হবে।
ছেলের
এই আদেশটা কার একটু সবাই বলেন?
সবাই বলেন, আদেশ মানতে রাজি না, আদেশ মানতে রাজি না।
আল্লাহ। এই আদেশ মানতে রাজি না। সংসারের ভিতরে যদি দুইটা দুই চারজন মানুষ থাকে তো একটা দুইটা গারুয়া হয় না?
সংসারের ভিতরে যদি দুইটা মানুষ থাকে, দুইটা গারুয়া হয় না।
সমাজের ভিতরে মানুষ একশো থাকলে দুই একটা ব্যতিক্রম মাথা ভাঙ্গা থাকে না?
মাথা ভাঙ্গা থাকে না,
তারা কিচ্ছু মানে না, মুরব্বী মানে না, কিচ্ছু মানে না, মাথা ভাঙ্গা দুই একটা লোক প্রত্যেক সমাজে কি বলেন থাকে।
সমাজে কি বলে
ও বুঝুক চাই না বুঝুক,
বুঝুক চাই না বুঝুক, বুঝুক চাই না বুঝুক,
কিছু মাথা ভাঙ্গা লোক সমাজে প্রতি সমাজেই থাকে, এটা প্রতিটা সমাজে থাকে।
কিছু মাথা ভাঙ্গা লোক সমাজে, প্রতি সমাজে, প্রতিটা সমাজে থাকে।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।
আমিন।
শত্রুতা কোথা থেকে আসে, আমি কথাটা এই জন্য বলতেছি, কথা না বললে তো বুঝবেন না।
কোথা থেকে আসে আমি বলতেছি, কথা না বললে তো বুঝবেন না।
আমি কোথা থেকে শত্রুতা আসছে, কোথা থেকে হিংসা শুরু হয়েছে, কোথা থেকে হিংসার শুরু হয়েছে।
কোথা থেকে শত্রুতা, কোথা থেকে হিংসা শুরু হয়েছে, কোথা থেকে হিংসার শুরু হয়েছে শুরু হয়েছে।
আদম আলাইহিস সালাম বিয়া পড়াই দিছে, বিবাহ হয়ে গেছে, এখন তারা ঘর সংসার করবে।
ইসলাম বিয়া পড়ে দিছে, বিবাহ তারা ঘর সংসার করবে।
কাবিল বলতেছে না, এই কথা আমি মানি না, আমার বোনকে আমার সাথে যেটা জন্ম হয়েছে এই বোনকে আমি বিবাহ করব।
আমার হয়েছে,
আদম বললেন আমি আল্লাহর হুকুমের বিপক্ষে আমি যেতে পারি না।
আমি আল্লাহর আমি যেতে পারি
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটোটা সন্তান রে একসাথে ডাকলেন, সন্তান হাবিল আর কাবিল রে সামনে বসাইলেন।
সামনে বসাইলেন,
হে কাবিল, তুমি তো আমার বড় সন্তান। বলে হ্যাঁ আব্বা, আমি আপনার বড় সন্তান।
আমি আপনার বড় সন্তান।
হে কাবিল রে, কাবিল তুমি আমার বড় সন্তান। হাবিল রে বলে তুমি আমার ছোট সন্তান, তোমরা দুজনই আমার সন্তান। বলে হা।
সন্তান বলে হা,
বলে আমার আল্লাহর হুকুম হয়েছে, আকলিমা যিনি তোমার সঙ্গে জন্মগ্রহণ করেছে তাকে আমার আল্লাহ বলেছে হাবিলের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য, এই জন্য আমি হাবিলের সঙ্গে বিবাহ পড়াইয়া দিলাম। আর হাবিলের সঙ্গে যেই আমার মেয়েটা জন্মগ্রহণ করেছে, আমার স্ত্রী জন্ম দিয়েছে, তোমার আম্মা জন্ম দিয়েছে, আর এই মেয়েটা তো এই মেয়েটা হাবিলের সঙ্গের মেয়েটা কাবিল তোমার সঙ্গে বিবাহ দিয়েছি, এটা আমার কোনো মন গড়া কিছু না, এটা হলো একমাত্র আমার আল্লাহর ফয়সালা।
সঙ্গে যেই এই মেয়েটা
সুবহানাল্লাহ। এই ফয়সালাটা কার?
এই ফয়সালাটা কার?
এটা আল্লাহর ফয়সালা।
আল্লাহর ফয়সালা।
আপনি মানেন চাই না মানেন, ফয়সালাটা কার?
ফয়সালাটা কার?
কোরবানি ওয়াজিব হইছে আপনার উপরে, দেন বা না দেন, ফয়সালা কার?
ফয়সালা কার?
আল্লাহ। অনেক মানুষের উপরে তারা ফয়সালা মানতে চায় না।
অনেক মানুষ ফয়সালা মানতে চায় না।
ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, আপনি মানেন চাই না মানেন, আল্লাহর কোনো ক্ষতি হইব?
ফয়সালা মানেন চাই না মানেন, আল্লাহর কোনো ক্ষতি হইব?
কথা বলেন, ক্ষতি হবে?
বলেন, ক্ষতি হবে?
আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি দিলেন না, আল্লাহর কোনো ক্ষতি হইব?
আপনি দিলেন না, আল্লাহর কোনো ক্ষতি হইব?
কোনো ক্ষতি নেই। ক্ষতিকার বান্দা।
ক্ষতিকার বান্দা।
আদম আলাইহিস সালামের কথা সন্তান কাবিল মানে না।
মানে না,
কাবিল রে ডাক দেয়া কয়, কাবিল রে, এটা আমার আল্লাহর ফয়সালা, এটা আমার কোনো ফয়সালা না। আজকে যদি আমি আদমের হাতে তোমাদের যেইভাবে আমি বিবাহ দিয়েছি, এই ফয়সালা যদি আমার হাতে থাকতো তাহলে আমি এটার উলট পালট করে আমি একবারে আমি তুমি যেইভাবে চেয়েছো আমি সেভাবে করে দিতে পারতাম, কিন্তু এই ফয়সালা আমার না, এই ফয়সালা হয়েছে আমার আল্লাহ। আল্লাহর ফয়সালা হয়েছে, এখন এটা মানে না।
এখন এটা মানে না।
কাবিল বলতেছে, আব্বা আমি মানবো না, আপনি যা বলেন আমি আপনার ফয়সালা মানি না। বলে মানো আর না মানো, তোমার সঙ্গে আমি বিবাহ দিয়েছি, তুমি ঘর সংসার শুরু করো,
সংসার শুরু করো,
ঘর সংসার শুরু করতে পারো।
সংসার শুরু করতে পারো।
কাবিল ডাক দিয়া কা হাবিল রে, ডাক দিয়া কা হাবিল, আমার জোড়ার বোনকে তোমার সঙ্গে আব্বা বিবাহ দিয়েছে, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, তাকে ছেড়ে দাও, আমি তাকে বিবাহ করব। এবার হাবিল ডাক দিয়া কয়, কাবিল রে, এই ফয়সালা আমার না, এটা আমার বাবার ফয়সালা না, ফয়সালা আমার আল্লাহর। আমার বাবার ফয়সালা না, এই ফয়সালা আমার আল্লাহর, আমার আল্লাহর ফয়সালার বিরুদ্ধে আমি যেতে পারি না, আমি আল্লাহর ফয়সালার বিপক্ষে আমি যাইতে পারি না।
বিপক্ষে আমি যাইতে
এ কি কথা মানে?
কি কথা মানে
মানব না।
মানব না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই সন্তানের ডাক দিয়া বলে, সন্তানেরা, তোমরা যাতে আমার আল্লাহর ফয়সালা, আমরা আমার আল্লাহর ফয়সালা মানবা না, আমার কথাও তোমরা মানবা না।
সন্তানেরা,
আমি আল্লাহর পক্ষ থেকে আমি একজন প্রেরিত নবী, আমি কোনো মন গড়া কাজ আমি করি না,
আমি করি না।
যাতে তোমরা আমার ফয়সালাও মানবা না। তোমরা কাজ করো, তোমরা দুজনে দুইটা কোরবানি করে তোমরা মিনা পাহাড়ের উপরে রেখে দাও, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ। যে যার কোরবানি কবুল হবে সেই কারে বিবাহ করব?
সেই কারে বিয়ে করব?
আকলিমা সুন্দরী মানুষ, আকলিমারে বিবাহ করব।
আকলিমা সুন্দরী মানুষ, আকলিমারে বিবাহ করবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুন দোনো ভাই মেনে নিয়েছেন।
মেনে নিয়েছেন।
দোনো ভাই মেনে নেওয়ার পর দোনো ভাই বকরি জবাই করে মিনা পাহাড়ের উপরে সুন্দর করে জবাই করে রেখে দিয়েছে।
আমাদের কালে, আমাদের এখন বর্তমানে যেমন আমরা কোরবানি করে কবুল হোক সে না হোক আমরা খাইতে পারি, তখন কিন্তু আসলে এরকম খাওয়ার কি ছিল না, প্রথা ছিল না।
যেমন আমরা কোরবানি কি ছিল না, প্রথা ছিল, পাহাড়ের উপরে রেখে দিত, যার কোরবানি কবুল হইত
এটা পাহাড়ের উপরে রেখে দিত, যার কোরবানি কবুল হইতো এটা আগুন আকাশ থেকে একটা আগুনের মতো আসতো, এসে যার কোরবানিটাকে জ্বালিয়ে দিত, তার কোরবানি কবুল হইছে।
একটা আগুনের মতো আসতো, যার কোরবানিটাকে জ্বালিয়ে দিত, তার কোরবানি কবুল হয়েছে, আর যার কোরবানি কবুল হতো না, মিনা পাহাড়ের উপরে মানুষে বুঝতে পারতো যে কোরবানিটা কি হয় না, কবুল
আর যারটা পড়ে থাকতো কোরবানি কবুল হইতো না, তারটা এইভাবে মিনা পাহাড়ের উপরে পড়ে থাকতো। মানুষে বুঝতে পারতো যে এই ব্যক্তির কোরবানিটা কি হয় না, কবুল হয় না। দোনো ভাই কোরবানি দিছে,
দোনো ভাই কোরবানি দিছে,
দোনো ভাই মিনা পাহাড়ের উপরে বকরি জবাই করে মিনা পাহাড়ের উপরে রেখে দিয়েছেন।
পাহাড়ের উপরে রেখে দিয়েছেন।
মিনা পাহাড়ের উপরে রেখে দিয়ে দোনো ভাই আমার আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, মালিক আমার কোরবানি কবুল করো। কাবিল বড় কান্নায় ভেঙ্গে পড়লো, আল্লাহ তুমি আমার কোরবানি কবুল করো।
কবুল করো,
হাবিল কান্নায় ভেঙ্গে পড়লো, আল্লাহ তুমি আমার কোরবানি কবুল করো। কাবিল মনে মনে কয়, আল্লাহ তুমি আমার যদি কোরবানি কবুল না করো তাহলে আমার বোন সুন্দরী আকলিমাকে বিবাহ করার চান্স আমার আর থাকবে না। কাবিল আল্লাহর কাছে দোয়া করা শুরু করছে, হাবিলও আমার আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, হে আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন, যদি আপনি আমার কোরবানি কবুল করেন আব্বা যে ফয়সালা দিয়েছে আব্বার ফয়সালা ঠিক থাকবে, আর যদি আমার কোরবানি কবুল না হয় তাহলে জানি আল্লাহর পক্ষ থেকে নতুন কোন ফয়সালা চলে আসে।
করা শুরু করলেন। ফয়সালা চলে আসে,
দুজন বড় কান্নায় ভেঙে পড়ছে।
কান্নায় ভেঙে পড়ছে।
এই জন্য প্রতিটি মানুষের উচিত হয় যখন কোরবানি দিবেন আমার আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ অপরাধ করেছি, কোরবানি দিয়েছি, আল্লাহ কোন টাকা দিয়ে দিয়েছি তুমি তো ভালো জানো, আল্লাহ তুমি আমার কোরবানিটারে কবুল করো।
উচিত হয়
এই জন্য দোয়া করা উচিত না?
দোয়া করা উচিত না, দোয়া করা দরকার না।
কথা বলেন, দোয়া করা দরকার না? এখন বান্দা কোরবানি করতে যায়, লোনের উপরে টাকা নিয়ে বান্দা কোরবানি দেয়, ইজ্জত বাঁচায়। কোরবানি আমার আল্লাহর জন্য হয় না, কোরবানি হয়েছে একমাত্র মানুষ দেখানো কোরবানি। আমার আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ নবীরে ডাক দেয়া কয়, নবী আপনি বলে দেন আমার নামাজ আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু কার জন্য?
আমার কোরবানি
সবাই বলেন না, কার জন্য? সব কিছু কার জন্য? আমার আল্লাহর জন্য।
আমার আল্লাহর জন্য,
আমার নবীরে আমার আল্লাহ বলে সব কিছু হবে আপনার আল্লাহর জন্য, আপনার যা কিছু করবেন সব কিছু হবে আল্লাহর জন্য।
হবে আল্লাহর জন্য।
এখন আমরা সুদের উপরে টাকা নিয়ে ইজ্জত বাঁচানোর জন্য কোরবানি দেই, সেটাও যদি আশা করি আমার আল্লাহর জন্য, এটা হবে বড় বোকামি, ঠিক কিনা?
এটা হবে বিশাল বড় কি বলেন, বোকা।
বিশাল বড় কি বলেন,
সন্তান বিবাহ করে দিয়েছেন, বিয়াইরে খুশি করার জন্য কোরবানি দিয়েছেন, এটা আল্লাহর জন্য হয় না, এটা মানুষ দেখানো কোরবানি।
করে দিয়েছেন,
আমার আল্লাহ হাসরের ময়দানে কোরবানি করনেওয়ালারে ডাক দিবে, হে কোরবানি করনেওয়ালা, তুই তো আমি আল্লাহর জন্য কোরবানি দাও না, তুমি আমি আল্লাহর জন্য কোরবানি করো না, তুমি মানুষকে দেখানোর জন্য কোরবানি করেছো, বিয়াইরে খুশি করার জন্য কোরবানি করেছো। এই কোরবানি তুমি দুনিয়াতে তুমি মানুষ দেখানোর জন্য করেছো, মানুষ দেখেছে, আখেরাতে আমি আল্লাহর কাছে তোমার কোনো প্রতিদান না। আমি আল্লাহর কাছে কি নাই, কোনো প্রতিদান তোমার নাই।
কোনো প্রতিদান তোমার
মানুষ দেখানোর জন্য বিশাল বড় গরু ক্রয় করলো, পৃথিবীর মানুষে দেখলো, ইউটিউবের মধ্যে দেখলো, ফেসবুকের মধ্যে দেখলো, কিন্তু আমার আল্লাহ বান্দার কোরবানি কবুল করেন না।
ক্রয় করলো।
এই কোরবানি দিয়ে আমার আল্লাহর কাছে নাজাতের ফয়সালা হবে না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পয়গাম্বর আদমের দুই সন্তান কোরবানি করে পাহাড়ের উপর আল্লাহর কাছে দোয়া করা শুরু করছেন।
দোয়া করা শুরু করল।
কি কান্না! কাবিল আল্লাহর কাছে কান্না করা শুরু করলেন, আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন। হাবিল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন। দোনো ভাইয়ের কোরবানি পাহাড়ের উপরে কোরবানি দিয়ে আল্লাহর কাছে কবুল করেন, কিন্তু কার কোরবানি কবুল করবেন? কিন্তু আমার আল্লাহর ফয়সালা হয়েছে, যে ফয়সালা আমার আল্লাহ দিয়েছেন, কোরবানি হোক চাই না হোক, এই ফয়সালা মেনে নেউক আর না নেউক, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই অবধারিত। আর এই ফয়সালা কেউ মেনে নেউক আর না নেউক, মানবে না মানবে, একমাত্র আমার আল্লাহর ফয়সালাই ঠিক থাকবে। একটা প্রশ্ন হয়, আল্লাহর পক্ষ থেকে যদি আপনার কোরবানি
একটা প্রশ্ন হয়, আল্লাহর পক্ষ থেকে যদি আপনার কোরবানি
আকলিমাকে যেভাবে বিবাহ দিয়েছেন হাবিলের কাছে, আর ছোট বোনকে কাবিলের কাছে দিয়েছেন, তো এটা তো আল্লাহর ফয়সালা হয়ে গেছে, কোরবানি দেওয়ার দরকার।
হাবিলের কাছে কাবিলের কাছে দিয়েছেন, আল্লাহর ফয়সালা হয়ে গেছে, কোরবানি দেওয়ার দরকার।
একটা প্রশ্ন হয় না, তা আল্লাহর ফয়সালা হয়ে গেছে, কোরবানি দিয়ে আবার এখানে ফয়সালা।
প্রশ্ন হয়, আল্লাহর ফয়সালা, কোরবানি দিয়ে আবার এখানে ফয়সালা।
আল্লাহ তাআলা চেয়েছেন যে এইভাবে হবে, আল্লাহ তাআলার এটা আল্লাহ তাআলার কুদরতি ভাবে এটা আল্লাহর ফয়সালা যে কোরবানি করবে এভাবে ফয়সালা হবে, এটা উম্মতের মাঝে আল্লাহ তাআলা এভাবে একটা প্রচলন সৃষ্টি করবেন।
আল্লাহ তাআলা চেয়েছেন এইভাবে হবে, তাআলার এটা আল্লাহ তাআলার কুদরতি এটা আল্লাহর ফয়সালা, এভাবে ফয়সালা হবে, এটা উম্মতের মাঝে আল্লাহ তাআলা এভাবে একটা প্রচলন।
সুবহানাল্লাহ বলেন, এটা আল্লাহর ফয়সালা।
সুবহানাল্লাহ বলেন, এটা আল্লাহ দুই ভাই আল্লাহর কাছে দোয়া করা শুরু, আকাশ থেকে মেঘ এসে হাবিলের কোরবানি, সুবহানাল্লাহ বলেন, কার কোরবানি কবুল করছে?
দুই ভাই কোরবানি দিয়া আল্লাহর কাছে দোয়া করা শুরু করছে, আকাশ থেকে মেঘ এসে হাবিলের কোরবানি কবুল করছে। সুবহানাল্লাহ বলেন না, কার কোরবানি কবুল করছে? হাবিলের কোরবানি কবুল হয়ে গেল।
কবুল হয়ে গেল।
দোনো ভাই বাবার কাছে চলে আসছে, আব্বা আমার কোরবানি আল্লাহ কবুল করেছে বলে, তোমার কোরবানি কবুল করেছে, তোমার কোরবানি আল্লাহ কবুল করেন নাই, তাই বলে তুমি মিথ্যাবাদী আর আমার সন্তান হাবিল সত্যবাদী হয়েছে।
কোরবানি আল্লাহ কবুল করেছে বলে, কোরবানি কবুল করেছে, তোমার কোরবানি আল্লাহ করেন নাই, তাই বলে সন্তান হাবিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পছন্দ করছেন হাবিল রে, তোমারে আল্লাহ কি করে নাই?
আল্লাহ পছন্দ করছেন আল্লাহ কি করে নাই?
পছন্দ করেন না। দুই ভাইয়ের ভিতরে বিশাল ঝগড়া বাজে গেছে, বিশাল বড় দ্বন্দ্ব বাজে গেছে।
পছন্দ করে। দুই ভাইয়ের ভিতরে বিশাল ঝগড়া বাজে গেছে, বিশাল বড় দ্বন্দ্ব বাজে গেছে।
কেউ কার কথা মানে না, কেউ কাউরে দাম দেয় না, মুরব্বী মানে না।
কেউ কার কথা মানে না, কেউ কাউরে দাম দেয় না, মুরব্বী মানে না।
আব্বা মুরব্বী আদম আলাইহিস সালাম আদম নবীরে মানে না, এক ভাই মানে আরেক ভাই মানে,
আদম আলাইহিস সালাম আদম নবীর আরেক ভাই মানে,
কাবিল মানে না, হাবিল মানে।
কাবিল মানে না, হাবিল মানে
এইভাবে আদম আলাইহিস সালাম বললেন, তুমি মানো চাই না মানো, আল্লাহর ফয়সালা যেটা হয়ে গেছে, আল্লাহর ফয়সালার বিপক্ষে আমি কথা বলতে আমি পারবো না।
এইভাবে আদম আলাইহিস সালাম আল্লাহর ফয়সালা যেটা হয়ে গেছে, আল্লাহর ফয়সালার বিপক্ষে আমি কথা বলতে আমি পারবো না।
ঠিক আছে।
ঠিক আছে।
আদম আলাইহিস সালাম সন্তানের মাঝে আল্লাহর এই ফয়সালাকে রেখে তিনি হজে চলে গেছেন।
আদম আলাইহিস সালাম সন্তানের মাঝে আল্লাহর এই ফয়সালাকে রেখে তিনি হজে চলে গেছেন।
কোথায় গেছেন বলেন?
কোথায় গেছেন বলেন?
আদম আলাইহিস সালাম হজে চলে গেছেন।
আদম আলাইহিস সালাম হজে চলে গেছে। হজে চলে গেছে।
কাবিল বলে, হাবিল তুমি আমার বোনরে তালাক দিয়ে দাও, আমার বোনরে ছেড়ে দাও।
কাবিল বলে, হাবিল তুমি আমার বোনরে তালাক দিয়ে দাও, আমার বোনরে ছেড়ে দাও, আমার বোনরে ছেড়ে দাও।
কাবিল ডাক দিয়া কয়, কাবিল ডাক দিয়া বলতেছে, হাবিল রে, তুমি আমার বোন আকলিমারে তুমি তালাক দিয়ে দাও, আমি তাকে নিয়ে ঘর সংসার করবো, আমি তোমার রায় মানি না।
কাবিল ডাক দিয়ে কয়, বলতেছে, হাবিল রে, তোমার রায় মানি না।
আল্লাহ বলে, গাদ্দার, তুই রায় মানো চাই না মানো, তুই যদি রায় মেনে নেও তাও আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না, যদি রায় মেনে না নেও তাও আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর কোনো ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই।
আল্লাহর কোনো ক্ষতি,
আল্লাহর যদি নামাজ পড়ি আল্লাহর কোনো উপকার হইব?
আল্লাহর যদি নামাজ পড়ি আল্লাহর কোনো উপকার হইব?
নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি হইব?
নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি হইব?
কোরবানি করলে আল্লাহর কোনো লাভ হবে?
আল্লাহর কোনো লাভ হবে?
সবাই বলেন, আল্লাহর কোনো লাভ হবে?
আল্লাহর কোনো লাভ হবে?
কোরবানি না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে?
না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে?
এক ভাই মানে আরেক ভাই মানে না।
এক ভাই মানে আরেক ভাই মানে না।
আদম আলাইহিস সালাম চলে গেছে।
আদম আলাইহিস সালাম চলে গেছে।
এক পর্যায়ে কাবিল হাবিল রে বলতেছে, আমি তোমাকে হত্যা করব।
কাবিল হাবিল বলতেছে, আমি তোমাকে হত্যা করব।
কি করব বলেন?
কি করব বলেন? কি করব বলেন?
আমি তোমাকে হত্যা করে ফেলবো, তুমি যদি আমার বোনকে তালাক না দাও আমি তোমার হত্যা করব।
করে ফেলবো, হত্যা করব।
হাবিল ডাক দিয়া কয়, কাবিল রে, তুমি যদি আমাকে হত্যা করে ফেলো আমার কিছু করার নাই, কিন্তু আমি তোমাকে হত্যার ব্যাপারে আমি এক বিন্দু হাত বাড়াবো না, আমি হাত বাড়াইতে পারি না।
আমি হাত বাড়াইতে পারি, হাত বাড়াইতে পারি।
এক পর্যায়ে তিনি ষড়যন্ত্র করতে করতে ষড়যন্ত্র করতে করতে আমার আল্লাহ বলেন, ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ বলে, বান্দা তুই কত ষড়যন্ত্র করবি আর তুই কত কৌশল অবলম্বন করবি, একমাত্র কৌশল উত্তম কৌশল অবলম্বনকারী কে?
আমার আল্লাহ বলে, কত ষড়যন্ত্র করবি আর
সবাই বলেন, উত্তম কৌশল অবলম্বনকারী কে?
সবাই বলেন,
সবাই বলেন আল্লাহ।
সবাই বলেন,
উত্তম কৌশল অবলম্বন আল্লাহই তো করেন।
কৌশল আল্লাহ পৃথিবীর মানুষ কৌশল ষড়যন্ত্র করে আল্লাহ করতে পারবে?
পৃথিবীর মানুষ কোনো কৌশল ষড়যন্ত্র করে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে? কাবিল মানে না, হাবিল সম্পূর্ণ আল্লাহর আদেশগুলো, আল্লাহর হুকুমগুলা সব মেনে নিয়েছে।
সব মেনে নিয়েছে,
তিনি মানবে না, কোনো সমস্যা নাই। এক পর্যায়ে তাকে হত্যা করবে, কিভাবে করবে তিনি কোনো চান্স পায় না, কোথায় গেলে তাকে আটকাবে, কোথায় গেলে হত্যা করতে পারবে।
সমস্যা নাই। তাকে হত্যা করবে, কিভাবে করবে, কোথায় গেলে হত্যা করতে পারবে।
কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রের মধ্যে লেগে গেল।
লেগে গেল।
হাবিল বকরি চড়াইতো, কি চড়াইতো?
হাবিল বকরি চড়াইতো, কি চড়াইতো?
বকরি। বকরি চড়াইতে চড়াইতে এক পর্যায়ে কাবিল দেখে হাবিল তার বকরির ঘরের মধ্যে কোনায় দিয়ে তিনি একটু বিশ্রাম নিতেছে, ঘুমাইতেছে।
বকরি চড়াইতে দেখে হাবিল ঘুমাইতেছে,
ঘুমান দেখে তিনি কাছে গেলেন, তাকে ভাইকে হত্যা করবে, বড় বউ তার সঙ্গের বোন আকলিমাকে বিবাহ করবে, আল্লাহ যদি বেজার হয় হোক। তিনি চিন্তা করেছে দুনিয়া, তিনি আখেরাত চায় নাই, আমার আল্লাহ এই জন্য তাকে আখেরাত দিয়েছে। হাবিল চেয়েছে আখেরাত, এই জন্য আমার আল্লাহ তাকে আখেরাত দিয়েছে, এই জন্য আখেরাত তাকে আল্লাহ দিয়েছে।
আখেরাত তাকে আল্লাহ
ঘরের মধ্যে গেছে, হত্যা করবো, এখন কিভাবে করব?
ঘরের মধ্যে গেছে, কিভাবে করবো?
হত্যা তো পৃথিবীর বুকে আর হত্যা করা হয় না, কিভাবে হত্যা করব?
হত্যা তো আর হত্যা করা হয় না, কিভাবে হত্যা করে? কিভাবে হত্যা করে?
ইবলিশ শয়তান আছে না?
ইবলিশ শয়তান আছে না?
কথা বলেন, আছে?
কথা বলেন, আছে?
সবাই বলেন, ইবলিশ শয়তান আছে না?
সবাই বলেন ইবলিশ শয়তান আছে না?
ইবলিশ শয়তান মানুষের বুদ্ধি দেয়।
ইবলিশ শয়তান মানুষের যখন একটা ভালো কাজ হয় তখন একটা বুদ্ধি দেয়।
যখন একটা ভালো কাজ হয় তখন একটা বুদ্ধি দেয়। কথার কথা, আমার একটু উগ্র মেজাজ না, এই যদি এমনি মেজাজ উগ্র, যদি শয়তান বেড়া একটু আয়া যদি আমার আর একটু বুদ্ধি দেয় তো মেজাজটা কেমন হয়?
কথার কথা, আমার উগ্র মেজাজ না, এমনি মেজাজ আমার মেজাজটা কেমন, আরো গরম না?
আরো গরম না? তো শয়তানে কিন্তু বুড়া মানুষের ধোকা দেয় না, বেশিরভাগ দেয় আমার মতো জোয়ান মানুষ এ করে দেয়।
শয়তানে বেশিরভাগ দেয় আমার
কারণ এ করে একটু যদি বুদ্ধি দিতে পারে তো গন্ডগোল বাড়ে না কমেও?
গন্ডগোল বাড়ে না কমেও?
কথা বুঝেন না, বাড়ে না কমে?
বাড়ে না কমে।
এই জন্য জোয়ান মানুষের সাথে শয়তান একদেরকে ধোকা দিলে একটু শয়তানের উপকার হয়, কিন্তু সমাজের কি হয় বলেন?
এই জোয়ান মানুষের সাথে শয়তান একদিকে ধোকা দিলে শয়তানের উপকার কি হয় বলেন?
ক্ষতি হয়।
ক্ষতি হয়, ক্ষতি হয়।
তো ঢুকিয়া বাইরে হত্যা করব কিভাবে, সময় পায় না, ছেড়ে দিতেছি, সময় কম, যাতে একটা ফিনিশিংটা দিয়ে দিই, সময় কম।
ঢুকিয়া বাইরে হত্যা করবো কিভাবে, সময় পায় না, ছেড়ে দিতেছি, সময় কম, যাতে একটা ফিনিশিংটা দিয়ে সময় কম।
কিভাবে হত্যা করবে?
কিভাবে হত্যা করবে?
ইবলিশ শয়তান একটা সাপ নিয়ে আসছে সাথে করে।
ইবলিশ শয়তান সাপ নিয়ে আসছে, নিয়ে আসছে, সবাই বলেন, সাপটা
কি নিয়ে আসছে সবাই বলেন? সাপটা সামনে ছাড়ছে, কার সামনে? কাবিলের সামনে।
কাবিলের সামনে ছাড়ার পর একটা পাথর হাতে নিয়ে সাপের মাথার উপরে ছাড়ছে।
ছাড়ার পরে একটা পাথর হাতে নিচে, পাথরটা নিয়ে সাপের মাথার উপরে ছাড়ছে। সাপের মাথার উপরে ছাড়ার পরে কাবিল দেখছে কি দেখে না?
সাপের মাথার উপরে ছাড়ার পরে কাবিল দেখছে কি দেখে না?
সবাই বলেন, সবাই বলেন না, দেখছে কি দেখে না?
সবাই বলেন, সবাই বলেন না, দেখছে কি দেখে নাই?
দেখার পরে এখন হত্যা করার কৌশলটা শিখছে কি শিখে নাই?
দেখার পরে এখন হত্যা করার কৌশলটা শিখছে কি শিখে
হত্যা করার যখন কৌশলটা শিখে গেল, এইবার কাবিল এবার মনে মনে ভাবলো, আমার ভাইকেও হত্যা করার জন্য পন্থা পেয়েছি।
শিখে গেল। এইবার
হাতের মধ্যে একটা পাথর নিয়া এবার ঘুমন্ত কাবিলের এবার ঘুমন্ত হাবিলের মাথার উপরে পাথরটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
বিদায় হয়ে গেল।
বিদায় হয়ে যাওয়ার পর এবার ভাইকে হত্যা করার পর এইবার মনের মধ্যে একটু মাথার মধ্যে জ্ঞান ফিরে আসছে, এ আমি কাহাকে হত্যা করেছি?
জ্ঞান ফিরে আসছে, হত্যা করেছি, নিজের ভাইকে হত্যা করলাম, অন্যের জন্য,
নিজের বংশের নিজের ভাইকে হত্যা করলাম, অন্যের জন্য, অন্য একটা মেয়ের জন্য নিজের ভাইকে হত্যা করলাম, অন্যের জন্য নিজের সংসারের মধ্যে নিজে অশান্তি ডেকে আনলাম।
নিজের সংসার অশান্তি ডেকে আনলাম।
জ্ঞান ফিরে আসছে।
জ্ঞান হত্যা করার পরে জ্ঞান ফিরে নিও, কথা কোন ফিরে মানুষের অকারেন্স করার পরে জ্ঞানটা অলরেডি ফিরে জ্ঞান ফিরে আসছে।
হত্যা করার পরে জ্ঞান ফিরে নিও, কথা কোন ফিরে নি। মানুষের অকারেন্স করার পরে জ্ঞানটা কিন্তু অলরেডি ফিরে আসে, জ্ঞান ফিরে আসছে। ফিরে আসার পরে এবার বাইকে কি করবে, কোথায় নিবে বাইকে, কাঁধে নিয়ে দেশে দেশে ঘুরতেছে, বাইরের জন্য কান্না করে মালিক, কোথায় গেলে বাইরে আমার ভাই হাবিল রে, কোথায় গেলে আমি একটু লুকিয়ে রাখতে পারবো, আমি কোথায় গেলে আমার ভাইকে আমি একটু রাখতে পারবো।
ফিরে আসার পরে এবার বাইকে কাঁধে নিয়ে দেশে দেশে কান্না করে মালিক, আমার ভাই কোথায় গেলে আমি একটু রাখতে পারবো, আমার ভাইকে আমি একটু
বাবা যদি হজ থেকে এসে দেখে আমার ভাইকে আমি হত্যা করেছি, বাবা মনে হয় আর বাঁচবে না।
দেখে আমার মনে হয় আর বাঁচবে না।
বাইরে নিয়ে ঘোরাঘুরি করা শুরু করলো। আমার আল্লাহ একটা পন্থা আমার আল্লাহ বের করে দিয়েছেন, সব কিছু ফয়সালা কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাককে পাঠিয়ে, দুইটা কাক পাঠিয়ে দিলেন। কয়টা কাক?
দিলেন কয়টা কাক?
সবাই বলেন কয়টা কাক?
কাক বলেন না তো,
সবাই বলেন না তো কয়টা কাক? দুইটা কাক পাঠিয়ে দিলেন। একটা কাক অন্য একটা কাককে আঘাত করে ভাইকে হত্যা করে ফেলেছে।
কাক অন্য একটা কাক ভাইকে হত্যা করে ফেলেছে।
একটা কাক সঙ্গী যে কাকটা আছে কাকটারে হত্যা করছে।
একটা কাক সঙ্গী যে কাকটা আছে কাকটারে হত্যা করছে।
হত্যা করার পরে নখ দিয়া আর মুখ দিয়া ঠোঁট দিয়া মাটি সোলায়া কবরের মতো কইরা মাটির নিচে দিয়া ডাইকা রাখছে।
হত্যা করার পরে মুখ দিয়া আর ঠোঁট দিয়া মাটি মাটির নিচে দিয়া ডাইকা রাখছে।
ডাইকা রাখার পরে কাবিল দেখছেনি,
ডাইকা রাখার পরে কাবিল দেখছেনি,
বুঝেন না কথা, কাবিল দেখছে?
কথা কাবিল দেখছে,
কাবিল ডাক দিয়া কয়, মালিক রে, নিজের ভাইকে হত্যা করলাম, কিভাবে ভাইকে দাফন করার কথা সেই জ্ঞানটাও আমার মাথার মধ্যে নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইকে আমি হত্যা করেছি, অন্যায়ভাবে হত্যা করেছি, কোথায় লুকিয়ে রাখবো? আমার মাথার মধ্যে একটা প্রাণী কাকের মধ্যে যেই বুদ্ধি আছে এই বুদ্ধি আমার মাথার মধ্যে নাই। এই জন্য দেখবেন কিতাবের মধ্যে পাওয়া যায় আমার আল্লাহ তাআলা কাককে অনেক বছর হায়াত দিয়েছে।
কোন বাইরে দেখিয়া নিজেও একটু মাটি সোলায়া কবর করিয়া বাইরে মাটির নিচে দিয়া দাফন করিয়া চইলা গেছে।
বাইরে একটু মাটি সোলায়া কবর করিয়া বাইরে মাটির নিচে দিয়া দাফন করিয়া চলে গেছে।
আদম আলাইহিস সালাম হজ থেকে আসছে, আয়েশা সন্তানের খোঁজ করে, কোথায় আমার সন্তান, কোথায় গেল আমার সন্তান?
আদম আলাইহিস সালাম হজ থেকে আসছে, সন্তানের আমার সন্তান কোথায় গেল আমার সন্তান?
কাবিল রে জিজ্ঞাসা করে, কাবিল আমার হাবিল কোথায়? বাবা আমি তো জানি না, আমার আপনার সন্তান কোথায় আমার জানি না।
কোথায় আমার জানি না।
যদিও সন্তান তার ভাইয়ের কথা, আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের কথা কাবিল গোপন রেখেছে, একমাত্র জানে কে?
কথা কাবিল গোপন রেখেছে একমাত্র
কিতাবের মধ্যে আসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ মানুষকে হত্যা করবে, এ হত্যার একটা বাঘ আমার আল্লাহ কাবিলের আমল নামার মধ্যে নিয়ে দিবে।
কিতাবের মধ্যে আছে, মানুষ মানুষকে হত্যা করবে, আমল
যত হত্যা করবে সব হত্যার ভাগ কে পাবে?
যত হত্যা করবে সব হত্যার ভাগ কে পাবে?
কাবিল একটা ভাগ পেতেই থাকবে।
কাবিল একটা ভাগ পেতেই থাকবে।
আর যে হিংসা বেজিয়ে দিয়েছে সমাজের মধ্যে, দুই ভাইয়ের ভিতরে যে হিংসার বেড়াজালে আবদ্ধ করে দিয়েছে, সেই হিংসার জন্য কাবিল এর একটা দায়ভার তিনি গ্রহণ করবেন।
হিংসা বুঝিয়ে দিয়েছে সমাজ, ভাইয়ের ভিতরে যে বেড়া জালে আবদ্ধ করে দিয়েছে, সেই হিংসার জন্য কাবিল দায়ভার করবেন।
কারণ কি?
কারণ কি?
ষড়যন্ত্র তো তার থেকে শুরু হয়েছে।
তার থেকে শুরু হয়েছে।
হাবিল তার সিদ্ধান্ত মানে, বাবার সিদ্ধান্ত মানে, মুরব্বীর সিদ্ধান্ত মানে, কিন্তু কাবিল তার বাবার সিদ্ধান্ত মানে না, আল্লাহর সিদ্ধান্ত মানে।
হাবিল সিদ্ধান্ত মানে, বাবার সিদ্ধান্ত মানে, মুরব্বীর সিদ্ধান্ত মানে, কিন্তু কাবিল তার বাবার সিদ্ধান্ত মানে না, সিদ্ধান্ত মানে আল্লাহর কোনো ক্ষতি হয়েছে?
আল্লাহর কোনো ক্ষতি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়েছে কে?
ক্ষতিগ্রস্ত হয়েছে কে?
নিজে কি হয়েছে বলেন?
কি হয়েছে বলেন?
ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
এজন্য
এজন্য
মেইন আজকে আলোচনা হয়েছে, প্রথম যুগে কোরবানি, যেমন আমরা আজকে কোরবানির গোস্ত খাই, তখন এরকম গোস্ত খাওয়ার প্রথা ছিল না।
মেইন আজকে আলোচনা হয়েছে। প্রথম যুগে কোরবানি, যেমন গোশত খাই, তখন এরকম ছিল না।
কোরবানি তখন থেকে শুরু হয়েছে, পাহাড়ের উপরে রেখে দিবে, আগুন আসবে আকাশ থেকে, আগুন এটাকে জ্বালিয়ে দিবে, যারটা জ্বালিয়ে দিবে তার কোরবানি কবুল হবে, যার কোরবা যারটা জ্বালিয়ে দিবে না তার কোরবানি কবুল হয় না।
কোরবানি তখন থেকে শুরু হয়েছে, পাহাড়ের উপরে রেখে আগুন আসবে আকাশ থেকে, আগুন এটাকে জ্বালিয়ে দিবে, যারটা জ্বালিয়ে দিবে তার কোরবানি কবুল হবে, জ্বালিয়ে দিবে না তার কোরবানি কবুল হয় নাই।
মানুষ প্রত্যক্ষ করতে পারতো, দেখতে পারতো যে অমুকের কোরবানি কবুল হয়েছে, অমুকের কোরবানি কবুল হয় না।
মানুষ প্রত্যক্ষ করতে পারতো, দেখতে পারতো যে অমুকের কোরবানি কবুল হয়েছে, কবুল হয়।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে, কোরবানি কবুল হোক চাই না হোক আমরা গোস্ত খেতে পারি।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে, হোক চাই না হোক আমরা গোশত এই জন্য ভাই দোস্ত, কোথা থেকে শুরু আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরবানি কোথা থেকে শুরু হয়েছে? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। এই কোরবানি শুধু আমাদের উপরে না, এই শুধু এটা প্রত্যেক নবীর উম্মতের উপরে কোরবানি ওয়াজিব ছিল।
এই কোরবানি শুধু আমাদের উপরে না, এই শুধু এটা প্রত্যেক উম্মতের উপরে কোরবানি পন্থাটা কি ছিল?
তবে পন্থাটা কি ছিল? ভিন্ন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুক।
ছিল। রব্বুল আলামিন আমাদেরকে
সকলে বলুন আমিন।